অবশেষে দীর্ঘ প্রায় তিন থেকে চার বছর পর বাংলাদেশ সেনাবাহিনীতে MODC পদে কিন্তু সার্কুলারটা প্রকাশিত হলো এবং সেক্ষেত্রে তোমরা আবেদন করতে পারবে পঁচিশ নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ এর মধ্যে এবং তোমাদের বয়সসীমা সতেরো থেকে পঁচিশ, অর্থাৎ যারা সেনাবাহিনীতে বা নৌবাহিনীতে বা বিমান বাহিনীতে সৈনিক পদে অ্যাপ্লাই করতে পারোনি বয়স বেশি থাকার কারণে, তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারো। অনেকে তোমরা MODC বিষয়টা নিয়ে কনফিউশনে থাকো, এখানে চাকরি করা উচিত হবে কিনা বা এটা সৈনিকের মতো ফ্যাসিলিটিস রয়েছে কিনা বা এখানে কোনো র্যাঙ্ক রয়েছে কিনা, মিশন রয়েছে কিনা। এখানে কিন্তু জাস্ট সৈনিকের মতো সকল সুযোগ সুবিধা রয়েছে। সব থেকে ইম্পর্টেন্ট বিষয় যেটা, সেটা হচ্ছে যে এবছর কিন্তু তিনটা ট্রেডে তোমরা আবেদন করতে পারবে। তাহলে তোমরা নিজেরাই মিলিয়ে নাও যে কত পরিমাণ বা কত সংখ্যক বেশি লোক এবছর কিন্তু তোমরা নিয়োগ পেতে যাচ্ছ। অর্থাৎ তোমাদের যে তিনটি ট্রেড এবার নিয়োগ দিবে, একটা হচ্ছে সাধারণ বা জিডি, একটা হচ্ছে করণিক, আর একটা হচ্ছে আর্মোরার। তো সেক্ষেত্রে আর্মোরার ট্রেড যেটা, এখানে কিন্তু তোমাদের বিজ্ঞান বিভাগের হওয়া লাগবে, আর অন্যান্য যে দুইটা ট্রেড বললাম এখানে কিন্তু তোমাদের সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো গ্রুপের হইলে হবে এবং অবশ্যই এসএসসি পাস। তো এখন সার্কুলার অনুসারে আমি তোমাদেরকে বলে ফেলি, সেটা হচ্ছে তোমাদের অবশ্যই এসএসসি পাস হতে হবে, বয়স সতেরো থেকে তোমাদের পঁচিশ হতে হবে এবং উচ্চতা পাঁচ ফিট ছয় লেখা আছে, তোমাদের সাত এবং আট হলে সব থেকে ভালো হয়। এরপরে চলে আসছে তোমাদের অন্যান্য বিষয়টা, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে যে এখানে কিন্তু তোমাদের কি কি পেপারস লাগছে, অর্থাৎ কোন কোন কাগজপত্র নিয়ে তোমরা পরীক্ষা দিতে যাবে। দেখো স্ক্রিনে লেখা রয়েছে এবং এটা নিয়ে আমি আলাদা ভিডিও করবো, তোমরা তখন দেখে নিও বা আমি পোস্ট করে দিব আমাদের গ্রুপে বা পেজে বা ইউটিউব চ্যানেলে। এরপর যে বিষয়টি, এবছর কতটা জেলা তোমরা আবেদন করতে পারবে। দেখো চৌষট্টিটা জেলা স্টুডেন্ট কিন্তু আবেদন করতে পারছে না, মাত্র চুয়াল্লিশটা জেলা আবেদন করতে পারছো। তো কোন চুয়াল্লিশটা জেলা তোমরা আবেদন করতে পারছো সেটা তোমরা সার্কুলারটা দেখে নিও বা তোমরা স্ক্রিনেও মনে হয় দেখতে পাচ্ছ। তো আমার যে ভাষ্যটা যে তোমরা MODC পদে যাবে, তোমাদের পরীক্ষাটা কোথায় হবে, তো এই বিষয়টা তোমাদেরকে জানানো দরকার। MODC সকল পরীক্ষা হয় গাজীপুর রাজেন্দ্রপুর যে ক্যান্টনমেন্টটা রয়েছে ওখানে। সার্কুলারও দেখো কেন্দ্রের নামটা একই দেওয়া আছে এবং তিনটা ট্রেডের পরীক্ষা কিন্তু ওখানে হবে। এরপর হচ্ছে পরীক্ষার পদ্ধতিগুলো কি কি, এই পদ্ধতিগুলো না জেনে তোমরা অনেকে পরীক্ষা দিতে যাও, তোমাদের মানে অহেতুক এসে সময়ও নষ্ট হয়, টাকাও নষ্ট হয়, তোমরা তোমার সিলেক্টেড হতে পারো না বা চূড়ান্ত পর্যায়ে যেতে পারো না। তোমাদের দেখো পরীক্ষার স্টেপ কতগুলো। প্রথমে যেদিন তোমাদের নির্ধারিত ডেটে পরীক্ষা হবে, প্রথমে তোমাদের পরীক্ষা হবে হচ্ছে প্রাথমিক মেডিকেল, তারপর হবে হচ্ছে তোমাদের শারীরিক। যেহেতু সেনাবাহিনীতে যাবে শারীরিক পরীক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ, সেখানে তোমাদের দৌড়, push up, sit up, chin up এগুলো তো থাকবেই। পাশাপাশি এরপরে কিন্তু তোমাদের রিটেন পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং ফাইনালি তোমাদের কিন্তু মৌখিক পরীক্ষা, যেটা সার্কুলারে লেখা আছে যে প্রাথমিক সাক্ষাৎকার যেটাকে বলা হয় আর কি। লিখিত পরীক্ষার যে সাবজেক্টগুলো এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেটা তোমরা প্রস্তুতি না নিয়ে কিন্তু হঠাৎ করে মাঠে চলে যাও। দেখো তোমাদের ওখানে প্রায় তিন থেকে চারটা সাবজেক্ট থাকছে, বাংলা, ইংরেজি, গণিত, পাশাপাশি সাধারণ জ্ঞান এবং মনস্তাত্ত্বিক অর্থাৎ আইকিউ পরীক্ষা কিন্তু থাকছে। তো আমি তোমাদেরকে বলবো যারা এই যে MODC পদে যেতে চাও, আবেদন করা স্টার্ট করবে, আমাদের অনির্বাণে কিন্তু ইতিমধ্যে ক্লাস শুরু হয়ে গেছে, আমরা এর মধ্যে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু আমরা পোস্ট করছি। তো যারা আসতে চাও আমাদের এখানে আসতে পারবে। আসলে যে কাজটা হবে যে তোমরা শারীরিক যে বিষয়টা, এটা খুবই দরকার, আমাদের নিজস্ব মাঠেই তোমাদের এই ফিল্টারগুলো করানো হবে, পাশাপাশি রিটেন পরীক্ষা এবং তোমাদের মৌখিক পরীক্ষাটাও কিন্তু প্র্যাকটিস করিয়ে দেওয়া হবে। তো কে কে আসছো MODC পদের জন্য অনির্বাণে কোর্স করতে জানিয়ে দাও কমেন্ট সেকশনে।